খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন।
দোয়া করি বাবা, আমি সব তোমার নামাজ পড়ে দোয়া করব বাবা।
আচ্ছা ঠিক আছে।
এখনো আমাদের মাঝে দেশনায়ক তারেক রহমান ফিরে আসেনি। উনি যখন থাকতেন উনি দেশের মানুষের জন্য, এই শীতার্ত মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য এক দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে গেছেন। রাত দিন ওনার কাছে কোনো ব্যাপার ছিল না। উনি ভোর পর্যন্ত, সকাল থেকে শুরু করে ভোর পর্যন্ত মানুষের মাঝে থেকে মানুষের কথা শুনেছেন, মানুষের মাঝে ওনাদের দুঃখ দুর্দশা লাঘব করার চেষ্টা করেছেন। আজকে এই শীতের মধ্যে আজকে উনি যদি থাকতেন, অতীতে উনি যে কাজগুলো করেছেন, শীতের মধ্যে শীতের রাত্রে উনি সারা রাত মানুষের কাছে গেছেন, যেখানে মানুষ ছিল, মানে যুদ্ধ, এই শীতার্ত মানুষ কষ্টে, শীতে কষ্টে কাঁপছিল, তারা কষ্টে কাঁপছিল, তাদের পাশে গিয়ে উনি তাদের সেবা করেছেন, তাদের হাতে তাদের কাঙ্ক্ষিত জিনিস তুলে দিয়েছেন। এই হলো তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান। উনি আসলে, উনি ফিরে আসলে আমি বিশ্বাস করি আপনাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আপনাদেরকে সাথে নিয়ে উনি দেশ গড়ে তুলবেন, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের দুঃখ দুর্দশা দূর করে দেবেন, এটা আমরা বিশ্বাস করি। বেগম খালেদা জিয়া আজকে উনি খুবই অসুস্থ, উনি আজকে লন্ডনে আছেন চিকিৎসার জন্য। আপনারা সকলে দোয়া করবেন উনি যেন সুস্থ হয়ে আবার দেশে ফিরে এসে আপনাদের পাশে থেকে অতীতের মতো দেশকে গড়ে তুলতে পারে, অতীতের মতো আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারে। এই দোয়াটুকু আপনারা আল্লাহর কাছে করবেন।
খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন। তারেক রহমানের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ দোয়া করবো সে যেন সুস্থ থাকে, সবল থাকে, বাংলাদেশের জন্য সরাসরি তাড়াতাড়ি চলে আসে। এই দোয়াটাই।
আচ্ছা, খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন।
দোয়া করি বাবা, আমি সব তোমার নামাজ পড়ে দোয়া করব বাবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। খালেদা জিয়া তারেক রহমানের জন্য,
ভালো হোক, সুস্থ হোক, আমার কোনো গ্রাম নেই।
হ্যাঁ হ্যাঁ, খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন, করবেন তো? আচ্ছা ঠিক আছে।